সাথে না মিশিলে মন তারে ভাইব না আপন। ও আই জাপেদ বলে মনের সাথে না মিশিলে মন তারে ভাইব না আপন। এ স্বার্থ আদায় হইলে মানুষ, আরে স্বার্থ আদায় হইলে মানুষ মনে রাখে না। ভালোবাসা, এ ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। ও ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। এ ভালো সুলতান ভাই প্রেমিকেরই মনের বেদন যেজন বুঝে না সেজন মানুষ ভালা না। ও ও বিয়াই প্রেমিকেরই মনের বেদন যেজন বুঝে না সেজন মানুষ ভালা না। এ যাহারে ভালোবাসে ও আইজুল বিয়াই যাহারে ভালোবাসে ভুলে যেও না। ভালোবাসা, এই ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। ও ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। এ ভালো, এ ভালো। আয় প্রেমিক চাই না বাড়ি গাড়ি টাকা আর পয়সা, শুধু চাই ভালোবাসা। ও আয় প্রেমিক চাই না বাড়ি গাড়ি, টাকা আর পয়সা, শুধু চাই ভালোবাসা। যাহারে ভালোবাসে ও আরে যাহারে ভালোবাসে ভুলে যেও না ভালোবাসা। এই ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। চন্দন ভাই ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। উপস্থিত আছেন আমার সে শ্রদ্ধাভাজন বড় ভাই চন্দন ভাই, ভাইয়ের প্রতি সালাম শ্রদ্ধা রেখে আসসালামু আলাইকুম সকলকে ধন্যবাদ। আয় প্রেমিকেরই মনের বেদন যেজন বুঝে না সেই জন মানুষ ভালা না। ও চন্দন ভাই প্রেমিকেরই মনের বেদন যেজন বুঝে না সেজন মানুষ ভালা না। প্রেম করিয়া মন ভাঙিলে ও এই যাহারে ভালোবাসে ভুলে যেও না ভালোবাসা। এই ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। ও ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। নামাই না নামাই না। হাই জাবেদ বলে মনের সাথে না মিশিলে মন তারে ভাইব না আপন। ও হাই জাবেদ বলে মনের সাথে না মিশিলে মন তারে পাইব না আপন। যাহারে ভালোবাসে ও যাহারে ভালোবাসে ভুলে যেও না ভালোবাসা। এই ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। ও ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না।
এই প্রেম করে এমন ভাঙিলে ও, আরে প্রেম করে এমন ভাঙিলে জোড়া লাগে না। ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না, ও ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না, ও ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না, ও ভালোবাসা। সুলতান ভাই ও বিয়াই মায়ার জিনিস পুতুল খেলা।
ভাই, বক্সের সাইডটা খালি করতে হবে। হ্যালো ভাই, বক্সের সাইডটা খালি করতে হবে, বক্সের সাইড।
সম্মানিত উপস্থিতি, কোনটা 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 বক্স বক্স ওনার কি তা কইম শেষ রাত। হ্যাঁ, সম্মানিত সুধী, পলি দেওয়ানের গানের মাঝখানে আমাদের কাফেলায় এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মদন পৌর শাখার বিপ্লবী সাধারণ সম্পাদক বিপ্লবী সাধারণ সম্পাদক আব্দুল কাদির। কাদির মামার জন্য শেষ রাতে ছোট্ট একটা তালি হবে। মামা আমাদের মাঝে এসেছে, ধন্যবাদ মামাকে। উনি পৌর বিএনপির সেক্রেটারি আব্দুল কাদির, আমার মামা। আরও অনেক নেতৃবৃন্দ এসেছেন, সকলের নাম বলা সম্ভব নয়। আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের পৌর বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বিপ্লবী সভাপতি কামরুজ্জামান তালুকদার চন্দন মামাকেও পেয়ে যাব। আস্তে আস্তে মামা অল্প কিছুক্ষণের মধ্যে আসছেন। পলি দেওয়ানের আরেকটি গান শেষ হোক, আরেকটি গান পলি দেওয়ানের হবে। আপনারা কাফেলার পরিবেশ নষ্ট করবেন না, আপনাদের কাছে বিনীত অনুরোধ রইল, একটু সুযোগ করে দেন। আজানের আগ পর্যন্ত গান চলবে, কোনো সমস্যা নাই। আসছেই গান গাওয়ার জন্য। আমরা একটু জায়গা নিয়ে সকলে বসবো।
তবে তবে আমি বাদ্য বাদ্যযন্ত্রের রুকন একটা কথা বলবো, আপনারা গান করেন, টাকা তুলেন, আমরা কোনো আপত্তি নাই। তবে আপনাদের কাছে অনুরোধ, এটা শুধু পাবলিকের কাছে অনুরোধ আর শিল্পীদের কাছে অনুরোধ, আমরা যন্ত্রগুলো যাতে কোনো ডে না যান। এই জিনিসটা অনেক কষ্ট লাগলো বিষয়টা। আমরা টাকার প্রয়োজন নাই।
না, যন্ত্রই হলো গানের আসল রূপ। যন্ত্রকে কখনো মানে পা দিয়ে ডিঙানো যাবে না। যন্ত্র যন্ত্রই যদি কেউ করে থাকে এটা ভুল করেছে ভাই। যাই হোক, এখন আরেকটি গান গাওয়ার জন্য পলি দেওয়ানকে আহ্বান জানাচ্ছি।